লিওনেল মেসির আটত্রিশতম জন্মদিনে আবেগে ভাসছেন তার দেহরক্ষী yassin chukwu। আমার দেখা সবচেয়ে মহান মানুষ। মেসিকে এমন ভালোবাসায় ভরা একটি বার্তা দিয়েছেন তিনি। মেসি বর্তমানে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ক্লাব বিশ্বকাপে inter miami হয়ে খেলছেন। তার নেতৃত্বে ইতিহাস গড়ে প্রথমবারের মতো এই প্রতিযোগিতায় শেষ ষোলোতে পৌঁছেছেন কোনো এমএলএস ক্লাব। গ্রুপ পর্বে পোর্তোর বিপক্ষে তার করা দুর্দান্ত ফ্রিকিক এখন আলোচনায়। জন্মদিন উপলক্ষে মেসি কিছুটা স্বস্তির সময় কাটিয়েছেন স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো ও তিন ছেলেকে নিয়ে। সারা বিশ্ব থেকে যেমন শুভেচ্ছার বন্যা এসেছে, inter মিয়ামির মালিক ডেভিড বেকামও আলাদা করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। তবে সবচেয়ে আবেগঘন বার্তাটি এসেছে তার নিরাপত্তারক্ষী yassin chukwu-র কাছ থেকে। yassin chukwu ইনস্টাগ্রামে লিখেছেন, শুভ জন্মদিন সেই মানুষটিকে যিনি আমার জীবনটি বদলে দিয়েছেন। তিনি সবচেয়ে মহান যাকে আমি জীবনে পেয়েছি। অসাধারণ একজন মানুষ যার বিনয় আর হৃদয়ের বিশালতা অনন্য। স্রষ্টা তোমাকে আশীর্বাদ করুন এবং আরও ভালো রাখুন। চুকোর সঙ্গে মেসির পথ চলা শুরু হয়েছিল psg-তে থাকাকালীন। inter মিয়ামিতে যোগ দেওয়ার পরও মেসির পাশে থেকেছেন তিনি। মাঠে কেউ ঢুকে পড়লে তার পিছনে ছুটতে দেখা গেছে সাবেক এই সেনা সদস্যকে। যদিও বর্তমানে এমএলএস ম্যাচগুলোতে টাচ লাইনে থাকার উপর নিষেধাজ্ঞা রয়েছে তার। আগামী রোববার ক্লাব বিশ্বকাপে আবারও মাঠে নামবে মেসির inter miami. তাদের প্রতিপক্ষ ইউরোপিয়ান চ্যাম্পিয়ন psg.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।